উঁচু আওয়াজে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুন। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। ইলা আখিরিল আয়া। সাদাকতা ইয়া রাব্বানা। وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هادم اللذات الموت. فقد قال الله تبارك وتعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. কথা বলেন ঠিক কিনা? সবকিছু বদলাতে পারে, কোনো ব্যাপার নয়। মহাগ্রন্থ কোরআন সেজে বদলে যাবার নয়। কথা বলেন ঠিক কিনা? তাই কোরআনের ছায়া তলে চলে এসো ভাই, কোরআন ছাড়া মুক্তির পথ অন্য কোথাও নাই। আছে? যদি শান্তি পেতে চাও, যদি মুক্তি পেতে চাও, যদি শান্তি পেতে চাও, যদি মুক্তি পেতে চাও, বদলে যাও, বদলে দাও কোরআন হাদিসের আদর্শ দিয়ে জীবনকে বদলাও। কথা বলেন ঠিক কিনা?
এই অপরিবর্তনীয় সংবিধান মহিমান্বিত কালামে হাকিম থেকে আমার মতো ক্ষুদ্র মানুষকে কিছু কথা বলার, আপনাদের মতো মুমিন বান্দাদের শোনার তৌফিক দান করেছেন। সেই মহান সৃষ্টিকর্তার দরবারে অবনত চিত্তে কালিমাতু শুকর আদায় করি। জবান খুলে সমস্বরে উঁচু আওয়াজে কণ্ঠের আওয়াজকে সুউচ্চ করে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। হয়নি, আরো আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম পেয়ারা হাবিবের উপরে মহব্বতের সাথে সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এখানে কোরআনের মাহফিল হয়েছে, সেই মাহফিলে আমরা আসতে পেরে এই মজলিসের অনেক ফজিলত। আমি অনেক জায়গায় হাদিসটার কিয়দাংশ বলে থাকি, সেটি বলেই আমি মূল আলোচনায় যাব, ভূমিকা বেশি নেব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ বিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা, এই দুনিয়ার কোন জায়গায় কোন জনপদে যদি কোরআনের মাহফিল হয়, ফারতাউ বিহা, অবশ্যই তোমরা কোরআনের মাহফিলে যাবে, কোরআনের কথাগুলি হৃদয়ের কান দিয়ে শুনবে। যেই সময়টুকু পর্যন্ত এখানে কোরআনের মাহফিল হবে, সেই সময়টুকু পর্যন্ত আমরা কেউ ফাজিলপুর এলাকার মানুষ না, আমরা কেউ লক্ষ্মীপুর এলাকার মানুষ না, আমরা কেউ আদমপুরের মানুষ না, আমরা কেউ জানপুরের মানুষ না, আমরা সবাই বেহেশতের বাগানের মানুষ। আরো জোরে বলেন। শুধু তাই না, এই মাহফিল শেষ করার পরে শেষ মোনাজাত দিয়ে আমরা যখন আমাদের পা দুখানাকে বাড়ির দিকে ফেরাবো, আমাদের পা দুখানাকে বাড়ির দিকে ফেরানোর আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবে।
আরো জোরে বলেন। আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে। কথা বলেন ঠিক কিনা? সবকিছুরই মালিক আল্লাহ, সবকিছুরই মালিক আল্লাহ, ডাকো তাহারে। আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে। কথা বলেন ঠিক কিনা? আজকের মাহফিলের ওসিলায় আল্লাহ আমাদের মাফ করতে পারে না? আল্লাহ মাফ করলে কি কোনো লস আছে? সুতরাং আমরা আজকের এই মাহফিলকে আমাদের জীবনের গুনাহ মাফের, আমাদের বাবা মা যারা কবরে গিয়েছে তাদের গুনাহ মাফের ওসিলা বানাতে পারি কিনা? এজোরে বলেন, পারি কিনা? তাহলে আমরা আজকে মাহফিল শেষ না করে, শেষ মোনাজাত না দিয়ে বাড়িতে যাব না। রাজি আছি? জোরে বললেন না, রাজি আছি? আচ্ছা, রাজি নেই কে কে হাত তুলি। একজন আল্লাহর ওলি পেয়েছি, আসলে রাজি আছে কিন্তু বুঝতে পারে না। আচ্ছা, রাজি আছি কে কে হাত তুলি। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, মাহফিল আছে যেখানে, আলেম ওলামা যেখানে, মাদ্রাসা যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। তাকবীর যেখানে শয়তান নাই, সুতরাং তাকবীর দেব তো? জোরে বলেন। আমি আপনাদের সামনে যে সূরা থেকে তেলাওয়াত করেছি এই সূরাটা প্রায় সবাই জানে। সূরাটির নাম হলো সূরাতু আত-তাকাসুর। সূরাতু, এই সূরার আলোকে কিছু কথা বলবো, যে কথা বললে আল্লাহ এবং তার রসুল রাজি এবং খুশি হয়ে যান, বক্তা শ্রোতা উভয়ের জন্য হেদায়েতের জরিয়া হয়। সেই কথাগুলি আমাকে বলার, আপনাদের শোনার, উভয়কে আল্লাহ পাক এর উপরে আমল করা তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ও আমার বৃদ্ধা বাবাজিরা, ও আমার যুবক ভাইরা, ও আমার পর্দার আড়াল মা ও বোনেরা, কোরআন এবং হাদিসের কথাগুলি হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। আমি আপনাদের সামনে যে সূরাতুত তাকাসুর থেকে তেলাওয়াত করেছি, এই সূরাতুত তাকাসুর এই মহাগ্রন্থ আল কোরআনের 102 নাম্বার সূরা। কয় নাম্বার? এই জোরে বলেন। এই সূরাটির আয়াত সংখ্যা হলো 8টি। কয়টি? রুকু সংখ্যা হলো একটি। এই সূরাটির মধ্যে শব্দ অথবা বাক্য রয়েছে 28টি। এই সূরাটির মধ্যে বর্ণ বা অক্ষর রয়েছে 122টি। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, আল্লাহু আকবার, ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা, দুনিয়ার কোন সায়েন্সের কিতাব পাঠ করলে আল্লাহ অক্ষরে অক্ষরে সওয়াব দেয় না। দুনিয়ার কোন মেডিকেলের কিতাব পাঠ করলে আল্লাহ অক্ষরে অক্ষরে সওয়াব দেয় না। দুনিয়ার কোন ইতিহাসের কিতাব পাঠ করলে আল্লাহ অক্ষরে অক্ষরে সওয়াব দেয় না। দেয় নাকি? একমাত্র ব্যতিক্রম হলো এই মহাগ্রন্থ আল কোরআন। যে মহাগ্রন্থ আল কোরআনের একটা অক্ষর যদি তেলাওয়াত করা হয়, ওই একটা অক্ষরের তেলাওয়াত যদি হৃদয় দিয়ে শোনা হয়, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার আমলনামায় 10টি করে নেকি লিখে দেয়। আর জোরে বলেন। এই জন্য প্রিয় ভাইরা, আমি আপনাদের সামনে সূরাতুত তাকাসুর তেলাওয়াত করেছি, অনেকেই শুনেছেন, আবার অনেকেই আমার সাথে তেলাওয়াত করেছেন। এই সূরাটি পরিপূর্ণ তেলাওয়াত করলে এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1220টি নেকি আমার আপনার আমলনামায় লিখে দেবে। শুধু তাই না, হাদিসের ভাষ্য অনুযায়ী পাওয়া যায় একমাত্র ব্যতিক্রম হলো এই মহাগ্রন্থ আল কোরআন, যে কোরআন তেলাওয়াত করলে আল্লাহ শুধু সওয়াব দেয় না, আপনার গুনাহগুলি মাফ করে ওইগুলি নেকিতে পরিপূর্ণ করে দেয়। আরো জোরে বলে।
কষ্ট হচ্ছে আপনাদের? আমার কথা বুঝতেছেন? সূরাটি নাজিল হয়েছে মক্কায়। কোথায়? আমি সংক্ষেপে যাচ্ছি। সূরাটির নাম হলো তাকাসুর। কি নাম? আর এই সূরাটা আল্লাহ পাক শুরুই করেছে তাকাসুর শব্দ দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আমার সাথে সবাই মহব্বত নিয়ে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর। আল্লাহু আকবার। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকাসুর শব্দ উল্লেখ করেছেন। তাকাসুর শব্দটি আরবি কাসরা শব্দ থেকে এসেছে, যার আবিধানিক অর্থ হলো সম্পদের প্রাচুর্যতা, সম্পদের আধিক্যতা, সম্পদের মোহে পড়ে, লোভে পড়ে পরকালকে ভুলে যাওয়া। একটা কথা মনে রাখবেন, কোনো কিছু বাড়াবাড়ি ভালো না, আবার কোনো কিছু ছাড়াছাড়ি। বাড়াবাড়ি মানুষকে ধ্বংস করে, আবার ছাড়াছাড়িও মানুষকে কি করে? আল্লাহ বলে, দুনিয়ার মানুষেরা দুনিয়ার ধন সম্পদের পিছনে বেশি দৌড়িয়ে বেরিও না, বেশি বাড়াবাড়ি করিও না। এই অধিক দৌড়াদৌড়ি তোমাকে একদিন জাহান্নামের দিকে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তো এই তাকাসুর শব্দ থেকেই এই সূরাটির নাম হলো সূরাতুত তাকাসুর। সূরাতুত। এখন এই সূরার ফজিলত কি, গুরুত্ব কি, এইটা জানার দরকার আছে না? এজোরে বলেন, আছে কিনা? তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঘর থেকে মসজিদে নববীতে এসে হাজির হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, এই মুহূর্তে তোমাদের মধ্যে এমন কে আছে যে আমাকে এই মহাগ্রন্থ আল কোরআনের 1000 আয়াত তেলাওয়াত করে শোনাবে? সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অল্প সময়ের মধ্যে আমরা আপনাকে কিভাবে 1000 আয়াত তেলাওয়াত করে শোনাবো? In the meantime, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে এই সূরাতুত তাকাসুর তেলাওয়াত করলেন। তেলাওয়াত করার পরে বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, এই সূরাতুত তাকাসুর তোমরা যদি একবার তেলাওয়াত করো, এই মহাগ্রন্থ আল কোরআনের 1000 আয়াত তেলাওয়াত করলে যেই সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমার আমলনামার মধ্যে লিখে দেবে। আরো জোরে বলে, প্রতিটি হরফে 10 10 নেকি আছে, আমলে জমা হয়। কথা বলে ঠিক কিনা? পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয় বোঝাই, এ এমনই কোরআন মেলে সবারই দেওয়ায়। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে এই সূরাটি আমরা কি তেলাওয়াত করব? জোরে বলেন, করব? এখন এই যে সূরাটি নাজিলের পিছনে একটা কারণ আছে না? এই জোরে বলেন, এখন এই কারণটা জানতে হবে না?
আছে।
দুটো কারণ পাওয়া যায়। এর মধ্যে এক নাম্বার হলো, মদিনার মধ্যে দুটি গোত্র ছিল, অথবা মক্কার মধ্যে দুটি গোত্র ছিল। একটা গোত্রের নাম হলো বনু হারেস, আর একটা গোত্রের নাম হলো বনু হারেসা। এরা দুইজন একবার, দুইটা গোত্র একবার ঝগড়ায় লিপ্ত হলো নিজেদের বংশ পরিচয় নিয়ে। একজন বলল, আমাদের বংশে অমুক ক্ষমতাওয়ালা ব্যক্তি আছে, আমরা এরকম বলি কিনা? আরেকজন বলল, আমাদের বংশে অমুক লাঠিওয়ালা ব্যক্তি আছে। আরেকজন বলল, আমাদের বংশে অমুক টাকাওয়ালা ব্যক্তি আছে, আমাদের বংশে অমুক বড় অফিসার আছে। এরা এরকম গর্ব অহংকার করতে করতে একটা পর্যায়ে তারা কবরবাসীদের নিয়েও গর্ব করা শুরু করলো। দেখো, ওই যে গোরস্থানে যে লোকটা শুয়ে আছে আমাদের বংশের প্রতাপশালী ব্যক্তি। আবার আরেকজন বলো, দেখো এই গোরস্থানে এই যে শুয়ে আছে ইনি আমাদের বংশের প্রতাপশালী ব্যক্তি।
In the meantime, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার পেয়ারা হাবিবের উপরে এই সূরাতুত তাকাসুর নাজিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, দুনিয়াতে তোমাদের এই টাকার অহংকার শেষ হবে না, ক্ষমতার বড়াই তোমাদের শেষ হবে না, অর্থের বড়াই তোমাদের শেষ হবে না, সম্পদের পিছনে দৌড়ানো প্রতিযোগিতা তোমাদের শেষ হবে না। হাত্তা যুরতুমুল মাকাবির, যেদিন তোমরা কবরে যাবে, কবরের মাটি যখন তোমার বিছানা হবে, তোমার সঙ্গী হবে, সেদিন তোমার সব গর্ব অহংকার সব মাটির সাথে মিশে যাবে। কথা বলে ঠিক কিনা? এই জোরে বলে ঠিক কিনা? এ রঙিন দুনিয়ায় রঙে ভুলে আছো মন, ভেবে দেখো বাহাদুরি রবে বা কতক্ষণ। কথা বলে ঠিক কিনা? এ রঙিন দুনিয়ায় রঙে ভুলে আছো মন, ভেবে।